জয়গুরু, সুপ্রভাত, Hariomm। ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, একবিংশ খণ্ড। Charitra O Satittba। চরিত্রবান যুবকেরা জাতির মহান রক্ষক এবং সতীত্ব সম্পন্ন রমণীরা জাতির অমূল্য সম্পদ। এই দুইটি কথা মনে রাখিয়া এই দুই দিকের অক্ষুণ্ণ সাধন সিদ্ধির দিকে প্রতিটি মানুষের মনকে আকৃষ্ট করো। বারংবার হয়তো ইতিহাস তোমাদিগকে টিটকারি দিয়া বলিবে যে ওসব হইতেছে সেকেলে গ্রাম্য ধারণা, কিন্তু যাহা অতীতে ঘটিয়াছে তাহাই জগতের সম্পূর্ণ ইতিহাস নহে। যাহা ভবিষ্যতে ঘটিবে, ঘটিতে বাধ্য, না ঘটিলে আশ্চর্য ব্যাপার হইবে, তাহাই ইতিহাস। বিভিন্ন জাতির, বিশেষত আমাদের দেশের বারংবার নিদারুণ অধঃপতনের মধ্য দিয়াও এই কথাই ইতিহাস পুনঃ পুনঃ প্রচার করিতে বাধ্য হইবে যে চরিত্র বলই বল, সতীত্ব শোভাই প্রকৃত সৌন্দর্য এবং ত্যাগ প্রবুদ্ধ যুবক যুবতীরাই দেশের, জাতির অলঙ্কার, সমাজ ও সভ্যতার সম্বল, সংস্কৃতি ও সৌভাগ্যের মূল ভিত্তি। Hariomm।